এখন আমরা যাচ্ছি চন্দ্রকোনা রোডে সাধুয়াগড়া মহাবীর স্পোর্টিং ক্লাবে যাচ্ছি, ঠিক আছে? রাস্তায় এখন যাচ্ছি, দেখতে পাচ্ছ তোমাদেরকে এখানে কিন্তু প্যান্ডেলটা খুবই খুবই দুর্দান্ত করেছে আর লাইটিংও খুবই দুর্দান্ত দিয়েছে। গাইস, তোমরা দেখতে পাচ্ছ সামনে, তোমাদের সামনে প্যান্ডেলটা আছে অ্যান্ড তোমাদেরকে সামনে যেয়ে একবার দেখাই, ঠিক আছে? চলো অ্যান্ড চলো চলে এসেছি গাইস। দেখো তোমরা খুব সামনে যেয়ে দেখো খুবই দুর্দান্ত করেছে, লাইটিংও খুবই দুর্দান্ত লাগছে আমাকে, লাইটিংয়ের মানে ডিজাইনটা খুবই দুর্দান্ত হয়েছে। অ্যান্ড চলো সব প্যান্ডেলের ভিতরে একবার যাওয়া যাক, প্যান্ডেলের ভিতরে দেখি কী কী আছে অ্যান্ড কিসের তৈরি হয়েছে, সব কিছু দেখাই তোমাদেরকে, ঠিক আছে? চলো গাইস, চলো ফাইনালি ভিতরে চলে এসেছি। গাইস, ভিতরেটা কিন্তু খুবই দুর্দান্ত হয়েছে, বাট এখানে কিন্তু পুরোটা কিন্তু সোলার তৈরি হয়েছে অ্যান্ড দেখতে খবর সোলার তৈরি যেমন তেমনি খুবই দুর্দান্ত হয়েছে, ভালোভাবে করা হয়েছে। অ্যান্ড চলো এরপর তোমাদের মা স্বয়ং দুর্গাকে তোমাদেরকে দেখায়, ঠিক আছে? দেখতে পাচ্ছ বাকিটা এই সাইডটাও কিন্তু সোলার তৈরি। গাইস, এবারে এই প্যান্ডেলটার থিমটার নাম হচ্ছে রাজস্থানের টেম্পেল, ঠিক আছে? তোমাদের।